আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গত দুই দিন আগে ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে, আমরা সকলে দেখতে পেয়েছি, এবং তিনি দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলে একটি নির্বাচনের সম্ভাব্য তারিখ দিয়েছে। সে তারিখের পরেই NCP বলেছে যে আগে জুলাই সনদ ঘোষণা করতে হবে, জুলাই সনদ ঘোষণার পরে যদি এপ্রিলে নির্বাচনের পরিবেশ থাকে তাহলে আমরাও রাজি আছি। এখন আমার কথা হচ্ছে, যদি জুলাই সনদ ঘোষণা করা হয় তাহলে NCP আর জামায়াত ইসলাম কি বাংলাদেশের রাজা হয়ে যাবে? আর যারা মুক্তিযোদ্ধা আছে উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছে তারা কি প্রজা হয়ে যাবে? আবার সেই জুলাই সনদের মধ্যে অনেক কিছুই থাকবে বাংলাদেশের আগে যেসব বিষয়গুলো আমরা আলাপ আলোচনা করতাম মুক্তিযুদ্ধের বিষয় নিয়ে, সেগুলো অনেক কিছু এখন আর বলা যাবে না জুলাই সনদের পরে। কারণ জামায়াত ইসলামকে আমরা যুদ্ধ অপরাধী হিসেবে চিনতাম, কিন্তু জুলাই সনদের পরে জামায়াত ইসলামীকে আর যুদ্ধ অপরাধী বলা যাবে না। নতুন সংবিধান, বাংলাদেশ টু পয়েন্ট জিরো, সকল কিছু নতুন। তাহলে মুক্তিযুদ্ধের যে তো ইতিহাস আছে সে সকল কিছু অনেকাংশে পরিবর্তন করে ফেলবে এই সরকার। অলরেডি কিছুদিন আগে যে পরিবর্তন করার চেষ্টা করেছে বা করেছে, শেখ মুজিবকে মুক্তিযোদ্ধার স্বীকৃতি থেকে বাতিল করা, চারশো জনকে বাতিল করা, জাতীয় চার নেতাকে মুক্তিযুদ্ধের স্বীকৃতি থেকে বাতিল করা, তারপরে যারাই একদম গ্রাউন্ডে যুদ্ধ করেছে অস্ত্র নিয়ে তারাই শুধু মুক্তিযোদ্ধা, আর কেউ মুক্তিযোদ্ধা না। এই সকল সমালোচনা তৈরি করার মানেটাই হচ্ছে এটা যে জুলাই সনদ ঘোষণা হবে, ঘোষণার পরে বাংলাদেশে মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করবে এবং যারা পুরো মুক্তিযুদ্ধটাকে অর্গানাইজ করছে তাদেরকে মুক্তিযোদ্ধা থেকে বাদ দিয়ে দেওয়া হবে, আর জামাতকে নতুন জুলাই সনদের মাধ্যমে জামাতকে হিরো বানানো হবে, NCP সকল সমন্বয়ককে হিরো বানানো হবে এবং এবং তাদের একটা মতাদর্শ বাংলাদেশে সেট করা হবে। মুক্তিযুদ্ধের যে আদর্শটা আছে সেটাকে আস্তে আস্তে বাংলাদেশ মানুষের মন থেকে মুছে ফেলার চেষ্টা করা হবে প্ল্যানিং এর মাধ্যমে, স্লো পয়জিং, মানে আস্তে আস্তে করে কাজগুলো করা হবে। কারণ প্রথমে এটাতে হাত দিবে, এটা দেখবে জনগণের মোটিভ, আস্তে আস্তে করে আরেকটাতে হাত দিবে, সমালোচনা হবে। কিন্তু যদি আন্দোলন করে প্রতিহত না করা হয়, আন্দোলন করে এইসব কিছু ঠেকানো না যায়, তাহলে তারা করতেই থাকবে। মুক্তিযুদ্ধের সকল মোরাল, মুক্তিযুদ্ধের সকল স্তম্ভ আস্তে আস্তে ভেঙে দিচ্ছেই, এবং যারা মুক্তিযুদ্ধের সময় নেতৃত্ব দিয়েছে তাদের ইতিহাসও মুছে ফেলার সম্পূর্ণ চেষ্টা করা হচ্ছে। কারণ মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে যাওয়া মানে জুলাই সনদ ঘোষণা, তারপরে বাংলাদেশ টু পয়েন্ট জিরোর মধ্যে নতুন করে নতুন আদর্শ, নতুন ভাবে এই জামাত ইসলামী NCP বাংলাদেশের মানুষের কাছে আবির্ভূত হবে। ডক্টর ইউনূস এখন এটাই চাচ্ছে, এটা সম্পূর্ণরূপে ক্লিয়ার। তাই জুলাই সনদ ঘোষণা মানে বাংলাদেশের মধ্যে NCP এবং জামায়াত ইসলামী রাজা হয়ে যাওয়া, আর মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি যারা আছে তাদেরকে প্রজা বানিয়ে ফেলার একটা প্ল্যানিং চলছে। কতটুকু সাকসেস হবে তারা, কতটুকু তারা এই ব্যাপারটাকে জনগণের কাছে ছড়িয়ে দিতে পারবে সেটা দেখার বিষয় আছে। আর বাংলাদেশের আশি থেকে নব্বই পার্সেন্ট মানুষ এই জুলাই সনদ যদি ঘোষণা করে সেটাতে একমত হবে না, এটা আমি বলে মনে করি। বাকিটা আপনারা কমেন্টে জানাবেন লাইক দিয়ে। ধন্যবাদ সকলকে।